ঠিক আছে, কথা বুঝতে পারছেন? আচ্ছা, আমি আপনাদেরকে একটা সুসংবাদ সুন্দর একটা দিচ্ছি। এই যে গাইস, আমার হাতে যে টাকাগুলো দেখতেছেন, বান্ডেল বান্ডেল টাকা গাইস, বান্ডেল বান্ডেল টাকা, বান্ডেল বান্ডেল টাকা গাইস। তো গাইস, এখানে সবচেয়ে বেশি হচ্ছে 50 টাকা নোট। এখন আমি দেখবো এই 50 টাকা নোট কয়টা কত সালে জন্ম হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে বড় বড় নোট, এটা ফালাই দিলাম, ফালাই দিলাম। এই এটা দেখুন 50 টাকা নোট অনেকগুলো। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন সালের টাকাটা বেশি, কোন সালের টাকাটা বেশি, বুঝতে পারছেন? ঠিক আছে, আমি এখন দেখাচ্ছি, শুরু হয়ে যাক, দেখি কোন সালের টাকাটা বেশি। 22, 22, 22, 18, 16, 17, নাই, 18, 19, 19, 19, 19, 19, 22, 21। তো গাইস, আমার সবগুলো টাকা গণা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি, এটা, এটা আর এটা। এই দেখুন এটা, এই এখানে দুইটা। কয়টা গাইস? কয়টা সংখ্যার? 50, কত সালের সংখ্যা? কয়টা, কয় টাকা নোট আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা সাল গাইস, সাতটা সাল, সাতটা সাল। এখন সাতটা সালের টাকাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কয় সালের টাকা কয়টা। আমি প্রথমে নিম্ন থেকে শুরু করতেছি। তো প্রথমে আমি শুরু করলাম 15 থেকে। এটা হচ্ছে 15 সালের টাকা, দেখি কয়টা, 1 2 3। গাইস, 15 সালের টাকা হচ্ছে তিনটা, তিনটা। এবার দেখি 16, 16, 16 সালের টাকা গাইস, এটা হচ্ছে 16 সালের টাকা। দেখি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। গাইস, 16 সালের টাকা হচ্ছে পাঁচটা, এই দুইটা গেল গা। এখন আরেকটা হচ্ছে গাইস, কথা হচ্ছে যে 17 সালের টাকাই নাই, 50 নোটের 17 সালের টাকা নাই। তো 17, এটা হচ্ছে 18, এটা হচ্ছে 18, দেখি কয়টা, দুইটা গাইস, দুইটা, 18 সালের দুইটা 50 টাকা নোট। এবার আসেন 19 সালের টাকা, 50 নোটের 19 সালের টাকা কয়টা দেখি, 1 2 3 4 5 6 7 8 9। গাইস, 19 সালের টাকা হচ্ছে 9টা। এবার হচ্ছে 20 সালের টাকা নাই, 17 আর 20 সালের টাকা নাই। এবার হচ্ছে গিয়ে 21 সালের টাকা, এটা হচ্ছে 21 সালের টাকা, মনে হচ্ছে সবচেয়ে বেশি হবে। আমি আপনাদেরকে গণে দেখাচ্ছি কত সালের টাকা এলো, কয়টা, 21 সালে টাকা এলো, 21 সালে টাকা এলি, দেখি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। গাইস, 21 সালে টাকা হচ্ছে 15টা, এখানে কতগুলো টাকা। এবার আসুন 22 সালে টাকা কয়টা দেখি। এই গাইস, এটা হচ্ছে 22 সালে টাকা, দেখি কয়টা হয়, 1 2 3 4 5 6 7। গাইস, 22 সালে টাকা মাত্র 7টা। এবার আর একটা লইছে গাইস, এটা হচ্ছে 23 সালে টাকা, মানে নতুন টাকা 50 নোটের। এই যেমন 23 সাল নতুন, এটা টাকাটা হচ্ছে তেমন নতুন গাইস, টাকাটা হচ্ছে তেমন নতুন, এটার মতন নতুন আর একটাও নাই, কারণ এটা হচ্ছে 23 সালের টাকা।
গাইস আরো টাকা আছে, এই দেখুন, এই যে গাইস এখানে আরো বড় বড় নোটের টাকা আছে গাইস, বড় নোট, সবচেয়ে বড় নোট। এই নোটের উপরে আর কোনো নোট নাই গাইস। এই নোটটা কয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই নোটটা কয়টা গাইস। এই নোটটা হচ্ছে তিনটা, তিনটা মানে 3000 টাকা। কি পাচ্ছেন গাইস, 3000 টাকা এটা। এবার আসুন আরেকটু, এটা থেকে আরেকটু নিম্ন নোটের টাকাটা হচ্ছে দুইটা গাইস, দুইটা কথা 500 500 1000, মানে একটার সমান দুইটা। তো গাইস এটার হচ্ছে গিয়ে 1000 দুইটা, মানে 500 টাকার নোট। 500 টাকার নোট গাইস, এই যে এখন আছেন আপনারা যারা 100 টাকা নোট হাতায় না এমন কোনো মানুষ নাই এখন। এই দেখুন 100 টাকার নোট কয়টা আমি দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10। গাইস এখানে 10টার সমান এখানে একটা, আর এখানে 10টার সমান এখানে দুইটা 500 টাকা নোট, আর এই দুইটার সমান হচ্ছে গিয়ে একটা। মানে বোঝাচ্ছি যে 10টার সমান দুইটা আর দুইটার সমান একটা, বুঝতে পারছেন? মানে এই এটার উপরে আর কোনো টাকা নাই গাইস, এটার উপরে আর কোনো টাকা নাই। তো গাইস এখানে সর্বমোট কত টাকা আমি তাও আপনাদেরকে গণে শোনাবো। তো গাইস এখন গণা শুরু হয়ে গেছে, আমি গণাচ্ছি শুরু, সবগুলো টাকা এখানে করছি গাইস। এই যে সবগুলো টাকা এখানে করছি। তো দেখুন গাইস সবগুলো টাকা এখানে করছি। এখন সর্বমোট কত টাকা আছে আমি আপনাদেরকে গণে শোনাবো। তো গাইস যেহেতু অনেকগুলো টাকা, যেহেতু আগে বড় নোটগুলো তলে টাকা গণার একটা সিস্টেম আছে গাইস, যেহেতু বড় নোটগুলো তলে তাহলে আপনার এই 12 টাকাগুলো কি করবেন, এইভাবে উল্টিয়ে দিবেন, বুঝছেন? 12 টাকাগুলো এইভাবে উল্টিয়ে দিবেন, কারণ বড় টাকাগুলো আগে গণা হলে তাহলে ছোট টাকাগুলো গণতে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। ঠিক আছে, এবার আপনি সব বাদ, এখন আমি টাকাগুলো গণা দিচ্ছি। এখানে কতগুলো টাকা। তো গাইস প্রথমে দেখলাম একটা একটা 3000, তিনটা 3000 আর 500 টাকা দুইটা, এ হইলো গিয়ে করে 4000। ঠিক আছে, একটা তুললাম 4000, 4000 আর 100 টাকা নোট 10টা করলাম না গাইস, 10টা মানে 1000, এ হইলো গিয়া 10টা 1000, এ হইলো গিয়া 4000 আর 1000 5000 গাইস, এখানে 5000। এখন আমি আপনাদেরকে 50 টাকা গণে দেখাবো এখানে কত টাকা গাইস। এটা করলে শেষ ভিডিও, ঠিক আছে? তাহলে গণা শুরু করে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42। তার মানে গাইস 42টা মানে 2100, মানে 2100। তো গাইস 2100 আর এটা হচ্ছে গিয়ে 5000, সর্বমোট কত হয়েছে 5 আর 2 7 আর 100, তার মানে 7100 টাকা। এখানে সর্বমোট 7100 টাকা। তো গাইস এই 7100 টাকা আমার কামাইতে 7 দিন সময় লেগেছে গাইস, 7 দিন সময় লেগেছে। এই 7100 টাকা কামাইতে আবার 7 দিন সময় লেগেছে।
অনেক কষ্ট করে গাইস টাকাটা জমিয়েছি। আপনারা আমার ভিডিও দেখেন অবশ্যই, যারা আমার ভিডিও দেখেন তারা বুঝবেন আমি কি কাজ করি আর কি কাজ করলে এই বাড়ি বাড়ি টাকা আমি ইনকাম করতে পারি, বুঝতেন? তাহলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালালের পথে থাকবেন, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, হারাম কাজ করবেন এই না। ইনশাল্লাহ আল্লাহ যেহেতু একজন আছে, তিনি আপনার ঠিক ভালো কাজের ফল একদিন না একদিন দিবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।